আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব পিতা মাতার হক, তাদের মর্যাদা ও সন্তানের করণীয় সম্পর্কে। বর্তমান যুগে অনেকেই এই গুরুত্বপূর্ণ দায়িত্বটি ভুলে যাচ্ছে, তাই আমাদের মনে করিয়ে দেওয়ার সময় এখনই। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তোমার প্রতিপালক আদেশ করেছেন, তোমরা শুধুমাত্র তারই ইবাদত করো এবং পিতা মাতার প্রতি সদ্ব্যবহার করো। সূরা আল বানী ইসরাইল আয়াত 23। এই আয়াত থেকেই বোঝা যায় আল্লাহর পরেই পিতা মাতার হক সবচেয়ে বেশি। রাসূলুল্লাহ বলেন, জান্নাত মায়ের পায়ের নিচে। নাসাই। আজকের সমাজে অনেকেই পিতা মাতাকে অবহেলা করে, কেউ কেউ বৃদ্ধাশ্রমে রেখে দেয়, অথচ তারা আমাদের জন্য সব ত্যাগ করেছে। তাদের দোয়া ছাড়া জীবন আলোকিত হয় না। আমাদের দায়িত্ব কি? ১. পিতা মাতার খেদমত করা। ২. কথা বলার সময় নম্র হওয়া। ৩. তাদের জন্য দোয়া করা, যেমন, হে আমার প্রতিপালক, তাদের প্রতি অনুগ্রহ করো যেভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। সূরা আল বানী ইসরাইল আয়াত 24। তোমার মা বাবা বেঁচে থাকলে এখনই ভালোবাসা জানাও, তারা না থাকলে তাদের জন্য দোয়া করো, সদকা করো। আল্লাহ আমাদের সবাইকে তাদের হক আদায় করার তৌফিক দান করুন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইবও করো। ইনশাআল্লাহ আরো ইসলামিক ভিডিও পাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।